Vaber deshe thako konna go konna, ভবের দেশে বাড়ি। Vaber deshe thako konna go konna, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে কি না যাও। তবু তোমার সাথে আছি গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। তবু তোমার সাথে আছি গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ও যেতে যেতে যতই দূরে তুমি চলে যাও, তোমার সঙ্গে আমার বন্ধু সঙ্গে লইয়া যাও। যেতে যেতে যতই দূরে তুমি চলে যাও, তোমার সঙ্গে আমার বন্ধু সঙ্গে লইয়া যাও। সাথে যদি নাহি লও গো কন্যা তোমার সাথে আড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। Vaber deshe thako konna go konna, ভবের দেশে বাড়ি। Vaber deshe thako konna go konna, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।